Hello guys, welcome to my channel Gorom Masala with M G. পোস্ত ছাড়া ঝিঙে আলুর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ঝিঙে আলু রান্না করার সময় জেনারেলি কিন্তু আমাদের আলু পোস্তর কথাই মনে পড়ে, কিন্তু পোস্ত ছাড়াও যে এইরকম দারুণ টেস্ট একটা রেসিপি বানানো যায়, না বানালে আপনি বুঝতেই পারবেন না। চলে যাচ্ছি রেসিপিতে। চারশো গ্রাম ঝিঙেকে আমি এই রকমভাবে দেখুন, যেভাবে আমরা আলু ভাজা আলু কাটি ঠিক সেরকমভাবে কেটে নিয়েছি, আর আলুটাকেও কিন্তু এই ভাজা আলুর মতো করেই কেটে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলে করলেই কিন্তু এসব নিরামিষ রান্নার টেস্ট বেশি ভালো আসে। তেলটাকে গরম করে নিয়ে আমি প্রথমে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি। ঝিঙে আলু পোস্ত বানানোর সময় যেভাবে আমরা ঝিঙে আলুটাকে কাটি সেরকমভাবেও কাটতে পারেন, তবে আমি এইভাবে কেটেছি কারণ এইরকমভাবে রান্না করলে কিন্তু টাইম অনেক কম লাগে। দু তিন মিনিট আলুটাকে ভেজে নিয়ে আমি কেটে রাখা ঝিঙেটাকে দিয়ে দিয়েছি। এবার ঝিঙে আর আলুটাকে আমি হাই ফ্লেমে কিন্তু ফ্রাই করে নিয়েছি। আর এখানে নুন এখন দেব না, নুন দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে, ঝিঙেটাকে আমাদের ভেজে নিতে হবে, তাই এই রকমভাবে হাই ফ্লেমে ঝিঙেটাকে ভেজে নেবেন। দেখুন মোটামুটি চার মিনিট পর আমি দেখাচ্ছি, আমি নুন কিন্তু এখানে অ্যাড করিনি, তা সত্ত্বেও দেখুন ঝিঙে থেকে জল বেরিয়েছে, আর এই জলে কিন্তু ঝিঙে এখন অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝিঙে আলুটাকে তুলে নিলাম। কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে আরও দু তিন চামচ সর্ষের তেল দিয়ে দুটো গোটা শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। কালো জিরেটা দেবেন, টেস্টটা খুব ভালো আসবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটাকে ওই আড়াই থেকে তিন মিনিট মতো আমি একটু দেখুন ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা বেশ চেঞ্জ হয়ে গিয়েছে। এইবার এখানে আমি পোস্তর বদলে বিশেষ একটা জিনিস ব্যবহার করছি, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি ব্যবহার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে কষে নিচ্ছি। আর কষতে কষতে এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি এখানে পোস্তর বদলে কি ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন এই পর্যন্ত। অন্যদিকে দেখুন তিরিশ গ্রাম চিনে বাদামকে আমি ওই এক থেকে দেড় ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। যদি হাত দিয়ে খোলাটা উঠে উঠিয়ে দেবেন, আর তা না হলে খোলা শুদ্ধই মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটাই আমি এখানে ব্যবহার করছি। পেস্টটাকে অবশ্যই স্মুথভাবে তৈরি করে নেবেন। এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো কাঁচাই কিন্তু পেকে গিয়েছে। এইরকম পাকা লঙ্কা যদি তরকারিতে ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু তরকারি কালারটা খুব সুন্দর। মশলাগুলোকে দু আড়াই মিনিট কষে নিয়ে আমি ভেজে রাখা ঝিঙে আর আলুটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলের ব্যবহার কিন্তু এখানে একেবারেই প্রয়োজন নেই। এইবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দেখুন এতক্ষণ কিন্তু আমি কোনো লবণই এখানে ব্যবহার করি। মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভালো করে ঝিঙে আলুটাকে কষে নিতে হবে। এই রকমভাবে যদি কষে নেন তাহলে তরকারির টেস্টটা এত ভালো হয় যে ভাতের সঙ্গে তো ভালো লাগে, রুটির সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর সব কিছু মিশিয়ে এত সুন্দর একটা ফ্লেভার তৈরি হয় যে স্বাদটা কিন্তু এর ফলে দ্বিগুণ হয়ে যায়। যদি আপনাদের ইচ্ছে হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা একটু চিনি ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি আর এই রান্নায় চিনি ব্যবহার করছি না। চিনি ছাড়াই এই রান্নাটা কিন্তু বেশ টেস্টি হয়। দেখুন, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো আমি হাই ফ্লেমে ঝিঙে আর আলুটাকে রান্না করে নিয়েছি। আমাদের ঝিঙে আলু কিন্তু একেবারে রেডি। ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানানোর অনুরোধ রইল। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্ত। Thanks for watching.